হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি চলে এসেছি ছাদে ড্রাগন গাছগুলোতে জল দিতে হবে কি হবে না তা দেখতে। ড্রাগন গাছে বেশি জল লাগে না, ড্রাগন গাছের গোড়ার মাটি শুকিয়ে গেলে তবেই জল দিতে হয়। আমার ড্রাগন গাছগুলোর গোড়ার মাটি একেবারে শুকনো হয়ে গেছে, তার মানে গাছগুলোতে জল দিতে হবে। তবে শীতের সময় ড্রাগন গাছে শুধু জল দেব না, জলের সঙ্গে মেশাবো একটি গুরুত্বপূর্ণ জিনিস। সেই গুরুত্বপূর্ণ জিনিসটি হলো পেঁয়াজের খোসা। আমরা সবাই পেঁয়াজ খাওয়ার পর পেঁয়াজের খোসা ফেলে দিই। আমরা অনেকেই জানি না যে পেঁয়াজের খোসা গাছে দিলে কি কি উপকার হয়। যারা কম খরচে জৈব পদ্ধতিতে গাছ লাগাতে ভালোবাসেন তারা এই ভিডিওটি দেখলে হয়তো আর কোনো দিন পেঁয়াজের খোসা ফেলে দেবে না, কারণ এই পেঁয়াজের খোসা সব ধরনের গাছে ব্যবহার করে আমরা আমাদের গাছগুলোকে অনেক সমস্যার হাত থেকে বাঁচাতে পারবো। পেঁয়াজের খোসার মধ্যে potassium, calcium, phosphorus, zinc, copper, magnesium, iron, sulphur আরও বিভিন্ন ধরনের উপাদান থাকে যা আমাদের গাছগুলোকে সবুজ এবং সতেজ রাখতে সাহায্য করে। যে কোনো গাছে বেশি করে ফুল ফল পেতে ও ফুল ফল ঝরা বন্ধ করতে পটাশিয়াম ও ফসফরাস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই উপাদানগুলো আমরা খুব সহজেই পেয়ে যাব এই পেঁয়াজের খোসার মধ্যে। তাছাড়া পেঁয়াজের খোসা ইনসেকটিসাইডেরও কাজ করে, গাছে কোনো পোকামাকড় থাকলে তাদের তাড়াতে সাহায্য করে। চলুন এবার দেখে নিই ড্রাগন গাছে কিভাবে পেঁয়াজের খোসা ব্যবহার করব। এখানে আমি সামান্য কিছু পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি। আমি এখানে পেঁয়াজের খোসার কোনো মাপ বললাম না, কারণ এগুলো হচ্ছে 100% অর্গ্যানিক। কিছু কম বা বেশি হলেও কোনো অসুবিধে হয় না। এবারে পেঁয়াজের খোসাগুলোকে 2-3 লিটার জলে ভিজিয়ে রাখবো। এইভাবে দুদিন ঢাকনা লাগিয়ে রেখে দেব। ফিরে এলাম 2 দিন পর। এই হলো পেঁয়াজের খোসা ভেজানো ম্যাজিক জল। পেঁয়াজের খোসাগুলো 2 দিন জলে ভিজিয়ে রাখার ফলে জলটা দেখুন একেবারে লাল হয়ে গেছে। এই পেঁয়াজের খোসা ভেজানো জলটা ছেঁকে কোনো বোতল বা জারে ভরে 1 মাস পর্যন্ত রাখা যায়। চলুন এবার দেখে নিই গাছে কিভাবে এই জলটা ব্যবহার করব। যেহেতু শীতকাল এখনও শেষ হয়নি, তাই আমি একটু ঘন করেই ড্রাগন গাছে দেব। এখানে আমি বড় বালতিতে 10 লিটারের মতো প্লেন জল নিয়ে নিয়েছি, তাতে এই পেঁয়াজের খোসা ভেজানো জল সমস্তটাই দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু পেঁয়াজের খোসা ভেজানো জলটা ছাঁকলাম না, কারণ গাছের গোড়ায় দিলে না ছাঁকলেও হবে। যদি গাছে স্প্রে করতাম তাহলে অবশ্যই ছেঁকে নিতে হতো। তাছাড়া এই পেঁয়াজের খোসাগুলো গাছের গোড়ার মাটির সঙ্গে মিশে ফার্টিলাইজারের কাজ করবে।
ড্রাগন গাছের গোড়ায় একটু বেশি করেই এই ম্যাজিক জলটা দিলাম, যাতে গাছের গোড়ার সমস্ত মাটি ভালোভাবে ভিজে যায়। বিশেষ করে শীতের সময় ড্রাগন গাছে ও অন্যান্য সমস্ত গাছে আমি শুধু জল দিই না, এক সপ্তাহে জলের সঙ্গে সর্ষে খোল পচা তরল সার মিশিয়ে দিই, আবার পরের সপ্তাহে জলের সঙ্গে পেঁয়াজের খোসা ভেজানো জল মিশিয়ে গাছে দিয়ে থাকি। সর্ষে খোল গরমের সময় গাছে না দেওয়াই ভালো, তাতে গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে। তবে এই পেঁয়াজের খোসা ভেজানো জল সব সময়ই গাছে ব্যবহার করা যায়। বিশেষ করে প্রচণ্ড গরমে গাছের পাতা রোদে পুড়ে যাওয়া ও পাতা হলুদ হয়ে যাওয়া থেকে বাঁচায় পেঁয়াজের খোসা ভেজানো জল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।